আমার ডি*ভোর্সের আগে শ্বশুরবাড়িকে জেলখানা মনে হতো, আর এখন ডি*ভোর্সের পরে আমার নিজের বাড়ি আমার কাছে লাগছে দোজখের মতন।
আর
পরিস্থিতি যেমনই হোক না কেন, ডি*ভোর্স কখনো সুখ দেয় না। ডি*ভোর্সের মাধ্যমে কোনো মেয়েই সুখী হতে পারে না। আমি জানি না এইসব কথা আমি কেন বলছি, হয়তোবা আমি চাচ্ছি আমার মতন কেউ ঠুনকো কারণে সংসার না ভাঙুক।
আমি
আমার বয়স 19 বছর। আমাদের বিয়েটা হয়েছিল আমার পছন্দে।
আমাদের
আমাদের সংসারটাও টিকেছিল 1.5 বছরের মতন।
আমাদের
একটা বাচ্চাও আছে, ছেলে সন্তান, তার বয়স 1 বছর।
আমার
আমার স্বামীর স্বভাব চরিত্র সবই খুব ভালো ছিল, তবে তার একটু জেদটা বেশি ছিল।
তবে
অনেকেই ভাবে যে তার জেদের কারণে নাকি সংসারটা ভেঙে গিয়েছে, কিন্তু আমি তো জানি আমার কারণে সংসারটা ভেঙেছে, তার জেদের কারণে না।
কিন্তু
আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি।
তো
প্রত্যেকটা সংসারেই ছোটখাটো একটু ঝগড়া লেগেই থাকে।
ওই
এরকম মাঝে মধ্যে আমাদের মাঝেও ঝগড়াঝাটি হতো, কিন্তু আমাদের মাঝে ঝগড়া লাগলেই আমি ব্যাগট্যাগ গুছিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতাম।
কিন্তু সেখানে আর
সেখানে আমার বোনেরাও আসতো, ভাইরা তো ছিলই। সেখানে আমি সবার কাছে কান্নাকাটি করে সব কথা বলতাম।
আমার
এসব কথা শুনে সবাই ওকে ফোন দিয়ে কথা শোনাতো।
আমার
ছোট বোন তো রীতিমতো ওকে অপমান করতো।
আমার
কাছেও তখন সবকিছু ঠিকই মনে হতো।
মনে
মনের ভেতরে একটা জেদ কাজ করতো। মনে মনে ভাবতাম, এত বড় সাহস আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতন করে চালাতে চায়।
আমাকে আমি কেন ওর কাছে ছোট হব?
ওর কাছে তো ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ওর
ওর কাছে নিজের ভুল স্বীকার করবো এটা আমি ভাবতেই পারতাম না।
উল্টো
তো বড় গলা করে বলতাম, তোমার মতন লোকের সাথে কে থাকে, আমাকে তুমি ডি*ভোর্স দিয়ে দাও।
না,
ডি*ভোর্স আমি কখনোই মন থেকে যাইনি, ছিল সম্পূর্ণ আমার মুখের কথা।
ওটা ওর
সামনে ছোট হওয়া থেকে ডি*ভোর্স চাওয়াটাই আমার কাছে তখন সঠিক মনে হতো।
এক এক
দিনের কথা আমার এখনো মনে পড়ে। একটা সামান্য বিষয় নিয়ে আমরা দুজনেই অনেক তর্কে জড়িয়ে পড়ি।
তর্ক
তর্ক করতে করতে দুজনেই কিন্তু অনেক উত্তেজিত হয়ে পড়ি। জেদে আমার হাত পা কাঁপছিল। আমার যা মুখে আসছিল আমি তাই বলে তাকে অপমান করছিলাম।
এক
পর্যায়ে আমার স্বামী ধৈর্য ধরতে না পেরে আমার গায়ে হাত তুললো।
এর
আগে কিংবা পরে কখনোই আমার স্বামী আমার গায়ে হাত তোলেনি, কিন্তু ওই একটা থাপড়, ওই একটা থাপড়ই যথেষ্ট ছিল।
কিন্তু বরাবর
বরাবরের মতন এবারও আমি বাবার বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে এবারও গিয়ে আমি ওর নামে বাজে বাজে কথা বললাম সবার কাছে। সবাই তখন সব কথা আমার মুখে শুনে ওরা সবাই আমাকে বুদ্ধি দিল যেন আমি ওর নামে মামলা করে দিই।
আমি
আমিও তখন ওর নামে মামলা করে দিলাম। মামলা করার সাথে সাথে পুলিশ এসে আমার স্বামীকে ধরে নিয়ে গেল।
সেই
সেই দিনই আমার শ্বশুরবাড়ির অনেক মুরব্বীরা আমার কাছে এসে অনেকভাবে অনুরোধ করেছিলেন যেন এই মামলাটা উঠিয়ে নেই।
আমি তখন
তখন কেন জানি আমার কাছে মনে হয়েছিল যে আমার স্বামী তো এতটাও খারাপ না। আমার স্বামী আগে তো কখনোই আমার গায়ে হাত তোলেনি, কিন্তু আমার পরিবার আমাকে বুঝিয়েছিলেন যে আমি যদি এখন ফেরত যাই তাহলে ও আমাকে আরো বেশি করে পেয়ে বসবে।
আমার কিন্তু এক
একবার গায়ে হাত তুলেছে মানে বারবার আমার গায়ে হাত তুলবে।
যে
যেদিন ও আমার গায়ে হাত তুলেছিল সেদিনই ও আমার সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চেয়েছিল। অনেক কথা চিন্তা ভাবনা করার পর আমি এই মামলাটা উঠিয়ে নিলাম।
এর
পর দুই পরিবারের সদস্যরা একসাথে বসে বড় একটা বিচার হলো।
বিচার
এর মধ্যে দোষের ভাগটা পড়েছিল আমার স্বামীর ঘাড়ের উপর। তাকে সবাই অনেক বকাবকি করেছে এবং অনেকভাবে বুঝিয়েছে।
এরপর কয়েক কিন্তু
পর থেকে আমরা আবারও সংসার শুরু করি। একটা মাস খুব ভালোভাবেই কাটছিল, কিন্তু হঠাৎ করেই একটা খুব সামান্য বিষয় নিয়ে আবারও আমাদের মাঝে ঝামেলা সৃষ্টি হয়।
ব্যাস
এবারও আমি ব্যাগট্যাগ গুছিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাবার বাড়িতে কয়েকদিন থাকার পর আমি খবর পেলাম যে আমার স্বামী নাকি অনেক অসুস্থ।
বাবা খবরটা
পেয়ে আমি আমার শ্বশুর বাড়িতে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের সদস্য আমাকে যেতে দেয়নি।
আমার
ছোট বোন তো বলেই বসলো এটা হয়তো বা ওর একটা বাহানা।
আমরা
চাচ্ছিলাম যে ওর পরিবারে কেউ একজন এসে আমাদের হাতে পায়ে ধরে আবারও আমাকে নিয়ে যাক, কিন্তু এবার আর সেটা হলো না।
কিন্তু ওই বাড়ি কিছুদিন
থেকে কেউ আর এ বাড়িতে আসলো না। পর আমার স্বামী আমাকে ডি*ভোর্স লেটার পাঠিয়ে দিল।
দিল
ডি*ভোর্স লেটার দেখে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ওর উপরে খেপে গেল।
তখন
তখন পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে বুদ্ধি দিলেন যেন ওকে আমি খুব সহজে না ছাড়ি।
জানেন
কোর্টের মধ্যে আমি অনেকভাবে ওকে হেনস্থা করেছি।
জি
ডি*ভোর্সের বিনিময়ে আমি ওর কাছে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দাবি করেছি। মাসে মাসে ছেলের খরচ আমার খরচ দিতে হবে তাকে।
ছিলাম
আমি ভেবেছিলাম এইসব কথা হয়তোবা ও রাজি হবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে ও সবকিছুই মেনে নিয়েছে। এখন আমি বর্তমানে সবকিছুই পাচ্ছি, কিন্তু শুধু ওকেই পাচ্ছি না। ও আবার দ্বিতীয়বার বিয়ে করেছে, শুনলাম খুব ভালোই আছে। এই গল্পটি ছিল একটি আপুর। এই গল্পের মধ্যে অনেক কিছুই শেখার আছে।